কুয়াশা মাখা শীতের সকালে সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো এই সকাল সকাল কোথায় বেরিয়ে পড়েছি বলো তো? ও, তোমাদেরকে তো বলাই হয়নি, সামনেই আসছে নিউ ইয়ার। সেই নিউ ইয়ারটাকে সেলিব্রেট করতেই কিন্তু আমরা এক জায়গায় যাচ্ছি। আজকে কিন্তু ফার্স্ট জানুয়ারি নয়, আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, মানে দু হাজার তেইশের বছরের শেষ দিন। তো আমরা এখন যাচ্ছি ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে একটা বিশেষ জায়গা আছে যেটা হচ্ছে amrapara. খুব একটা প্রসিদ্ধ নয়, বাট ওখানে গেলে বেশ প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে বেশ ভালোই লাগছে। মানে এর আগে ইউটিউবে কিন্তু ঘাঁটাঘাঁটি করেছি। তো যথারীতি আমি, বাবান আর অবশ্যই সৌমেন তো আছে, আর এর সাথে কিন্তু মামনিও আছে, পেছনে বসে আছে। তো ওখানে নেমে সবাইকে একসাথে ভালো করে দেখাবো। আর এই শীতে কিন্তু কুয়াশা কুয়াশা বেশ পড়ছে, আমরা কিন্তু তাও একটু দেরি করে বেরিয়েছি। ওই আটটার দিকে বাবানকে তাড়াতাড়ি ঘুম থেকে তুলে একটা মিল খাইয়ে দাইয়ে তারপর নিয়ে এসেছি। আর এই রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে না, দুদিকে এত সুন্দর গাছের ঘেরাটোপের মধ্যে দিয়ে এই রাস্তায় যেতে গ্রীষ্মকালে সবথেকে বেশি ভালো লাগে। যখন খুব ঘন গাছের মধ্যে দিয়ে আমরা রাস্তা পাই তো মনটা যেন একবারে জুড়িয়ে যায়। আর এটা এখন ঢুকে গেছি মুরারই, সামনে আছে মুরারইয়ের স্টেশন। তো সেই জন্য সামনে রেলগেটের বলে ট্রেন চলে এসছে আর গেট পড়ে গেছে। আর যথারীতি মেয়েদের যা শখ, এখানে একটা গয়নার দোকান দেখলাম, তাই একটু ভিডিও করে নিলাম। আর এখন গেট উঠে গেছে, এবার আমরা যাচ্ছি স্টেশনটা পেরিয়ে, মানে রেলগেটটা পেরিয়ে। আর ওই যে ডান দিকে আছে স্টেশনটা, চলো তোমাদেরকে একটু দেখাই। প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গ্যাঞ্জাম আর ছোট রাস্তা, যার জন্য গাড়ি নিয়ে কিন্তু প্রচণ্ড অসুবিধা হবে এখান থেকে পেরোতে। দেখো এত ভিড়ভাট্টা। এই যে সামনে হচ্ছে স্টেশনটা আর এটা হচ্ছে রেলগেটটা। তো চলো এবার আমরা কিন্তু ঝাড়খণ্ড বর্ডারে চলে এসেছি। মাঝে কিন্তু বীরভূম পড়েছিল, আমরা মুর্শিদাবাদ থেকে যাত্রা শুরু করেছি, মাঝে পড়েছে বীরভূম, আর এখন আমরা ঝাড়খণ্ডে যাচ্ছি। অনেক দূর চলে এসেছি, রাস্তার মাঝে কিন্তু সেরকমভাবে কোনো খাবারের দোকান দেখলাম না, একটা চপের দোকান দেখলাম, সেখান থেকে কিছু চপ আমরা তুলে নিয়েছি। এবার একটু টুকটাক খাওয়া দাওয়া করলাম। তারপরে আমি কিন্তু এখন চলে এসেছি পেছনের সিটে, কারণ সামনের সিটে বাবানকে নিয়ে বসতে একটু অসুবিধাই হয়, তাই এখানে একটু এবড়ো খেবড়ো রাস্তা, কমফোর্টেবল জার্নির জন্য পেছনে চলে এসেছি। তো মামুনির পাশে বসে গেছি, আর সামনে কিন্তু সোমেন একাই চালাচ্ছে। অনেকটাই এগিয়ে এসেছি, আর বেশি দূর নেই। এবার কিছুজনকে জিজ্ঞেস করি রাস্তাগুলো কোনখানে। আমরা কিন্তু গুগল ম্যাপ দেখেই আসছি, তোমরাও সেরকমভাবেই এসো, কারণ এগুলো তো অচেনা জায়গা, গুগল ম্যাপটা অনেকটাই সাহায্য করে। আবার কিছু কিছু সময় ভুল ইনফরমেশনও দেয়, তো কিছু করার নেই, ওগুলো একটু সামনে লোকজনদেরকে জিজ্ঞেস করে নিতে হবে। তো আমরা সামনের দিকে কাউকে জিজ্ঞেস করব ভাবছি যে আর কোন রাস্তায় গেলে পাওয়া যাবে। তো এই যে এই দুজনকে রাস্তায় পেলাম, তো আমরা জিজ্ঞেস করলাম, তো আমাদেরকে আবার ঘুরিয়ে জিজ্ঞেস করছে যে আমরা কোত্থেকে আসছি। তো বলছে যে ঘুমনে আয়ে হো ক্যা, এখানে তো হিন্দি ভাষার প্রচলন তোমরা জানো। আর এই যে চলে এসেছি amrapara পার্কের কাছে। তো পার্কের ওটা হচ্ছে গেট, বাইরে আমরা এখন গাড়ি লাগানোর ব্যবস্থা করছিলাম, কিন্তু এখানকার পার্কের ভেতরে লোকজনরা বলল যে ভেতরেই পার্কিংয়ের ব্যবস্থা আছে, সে সাথে টিকিটও করে নেওয়া হবে পার্কিংয়ের জন্য, আর ঘুরবো সেজন্য। আর চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো বেশ ভালো লাগছে। তো গাড়ি থেকে নেমে একটু ফ্রেশ হয়ে গেলাম, তারপরে এখন দেখো তোমাদেরকে নিয়ে যাচ্ছি পার্কের ভেতরে। ডান দিকে ছিল একটা ক্যান্টিন, এখানে খাওয়া দাওয়ারের ব্যবস্থা আছে, তাই আসার পথে কিন্তু এখানেই খেয়ে নেবো। তো আমরা পার্কের মধ্যে ঢুকলাম, এখানে টিকিট চেকাররা বসে আছে। আমাদের যেহেতু সোমেন আগেই টিকিট কেটে নিয়েছে, তো বাপ বেটা কিন্তু আগেই হেঁটে পড়েছে। আমি আর মামুনি এখন পেছন পেছন যাচ্ছি। তো এই যে দোলনা, আমি কিন্তু অবশ্যই চাপবো, দোলনাতে চাপতে আমার কিন্তু খুবই ভালো লাগে। বাবান কিন্তু এই রাইডিংগুলো চাপতে অতটা পছন্দ করে না। আর এই যে বাপ বেটা এখানে এসেই কিন্তু একবারে শট নিতে শুরু করে দিয়েছে, বেটাকে বিভিন্ন রকমভাবে পোজ দেওয়া করাচ্ছে। আর সামনে আছে সে বিখ্যাত হাওয়া মহল।
হাওয়া মহলে ওখানে আমরা চলে এসেছি। এবার ভাবছি হাওয়া মহলে উঠবো, আর বাবান এখন নিচে আছে। তো চলো উপরের দিকে যাওয়া যাক। আর এখান থেকে ভিউটা দেখাচ্ছি। ভিউটা দেখো, এখনো পর্যন্ত হাওয়া মহলে উঠিনি। আর এটা হচ্ছে Banshloi nodi, যেখানে দেখো এখন সবাই স্নান করছে, কাপড় জামা কাচাকুচি, মানে দৈনন্দিন যা কাজ থাকে সেগুলো সবই করে। আর এবারে হচ্ছে হাওয়া মহলে এখানে ভেতরটা ভেতরটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে বসার সিট আছে। তো খুব সুন্দর একটা পরিবেশ, বেশ মানে ভালো লাগছে, দারুণ সুন্দর। আর ওই পারে সবাই বসে বসে পিকনিক করছে, হ্যাঁ ওই যে দূরে এখানটা আসছে আমার শাশুড়ি মার সামনে। তো চলো এবার ওপর দিকে উঠি। উঠবে? তো উপরটা উঠে এলাম। বাহ, দারুণ সুন্দর লাগছে জায়গাটা দেখতে। ওদিকে দূরে একটা মন্দিরও আছে বোধহয়। আর এখানে বাবান দেখো আমাকে দেখে, বাবান তুমি একা আসতে পারবে না, বাবাইকে বলো। তো ওখানটায় ছাওয়াতে যতটা হাওয়া লাগছিল, এখানটা কিন্তু অতটা হাওয়া লাগছে না। বেশ সুন্দর জায়গা। পার্কের ভেতরটাও ঘুরে ঘুরে দেখাবো। দেখো দূরে হচ্ছে পাহাড়, ওই যে পাহাড়, কত সুন্দর লাগছে।
আমি উপরে ওঠার পর এখানে সৌমেন আর বাবান উঠে আসছে। বাবান তো আমাকে দেখে বলছে মা আমিও যাব। আমি যেখানে যাই ওকে না গেলে সেটা হবে না। মামুনি প্রথমে বলছিল যে আমি চাপবো না, তো বলছে ভয় লাগবে কি উপরে? আমি বলছি না না কোনো ভয় লাগবে না, চলে এসো। উপরটা থেকে বাইরের ভিউটা কিন্তু আরও সুন্দর দেখা যাচ্ছে। যত হাইট হবে চারিদিকে পরিবেশটা তত ভালোভাবে দেখা যাবে। এখানে গুটি গুটি পায়ে বাবান চলে এসছে, দেখো কোনো ভয় করেনি। আর তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই এখান থেকে। এই এই নদীতে দেখো কোনো বালি নেই এইখানটায়। এখানটা ওই জন্যে একটু বিখ্যাত যে পাথরের মধ্যে দিয়ে এই নদীটা বয়ে যাচ্ছে। আর এখানটা যে দেখাচ্ছি এখানে কিন্তু ঝর্ণা টাইপের একটা ব্যাপার আছে, মানে জলের স্রোতটা ওখানে খুবই বেশি।
এখানে অনেকটা রোদ ছিল, গরম গরম করছিল, সোয়েটার খুলে দিয়েছি। ওদিক দিয়ে মামুনি নেমে যাচ্ছে, এদিক দিয়ে বাবান আর সোমেন নামছে। তো চলো আমরা এবার নেমে টেমে আর বাকিগুলো দেখি।
চেপে যতটা সোজাভাবে উঠে পড়েছিলাম, নামতে কিন্তু ততটাই ভয় লাগছে, একদম খাড়া। বাবান তো নেমে পড়েছে সোমেনের হাত ধরে, মামনিও কোনো রকমে নেমে পড়েছে, এবার আমিও যাচ্ছি। তো চলো এবারে পার্কের ভেতরটা ঘুরে ঘুরে দেখায় আর কি কি আছে। তো সেরকমভাবে খুব একটা কিছু নেই। আর এদিকগুলো দেখো, জঙ্গল একদম ভর্তি হয়ে গেছে। আসলে এখানে একটু মেনটেন্যান্সের অভাব আছে, যার জন্য এরকমভাবে এত বন জঙ্গল হয়ে গেছে। আর চলো এবার বাবানকে নিয়ে ওদিকে যাই। বাবান তো একটু হাতি ঘোড়া এসব দেখবে, ওখানে স্ট্যাচুর মতো করা আছে। তো ওকে দেখে আমি বলছি বাবান কেমন লাগছে একটু নাচো তো।
তো এই রাস্তা দিয়ে এখন এলাম, এবার এই রাস্তা দিয়ে যাব। আর এদিকে হচ্ছে ওই হাওয়া মহলটা, তাই এদিক দিয়ে আমরা এখন ফাঁকা পাচ্ছি, একটু এদিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে রাস্তায় চলে আসবো। দূরে ওই রাক্ষসটা দেখো, বাবান এদের রাক্ষস। বাবান কিন্তু প্রথমেই সিংটা দেখে নিচে রাক্ষসের। বেটু, এটা হচ্ছে স্লিপ খাওয়ার একটা জায়গা, যেটা বেশ রাক্ষসের শেপে তৈরি করেছে, বাচ্চাদের প্রচন্ড ভালো লাগবে। বাবানের মজা দেখো, রিয়াকশন। বাবান কেমন লাগছে রাক্ষসটা দেখে? হ্যাপি লাগছে।
পার্কের মধ্যে বাচ্চাদের খেলার দেওয়ার অনেক কিছু জিনিস আছে। এই যে এই হাতিটার উপরে দেখো স্লিপ করা আছে, এই স্লিপে বাবান তো কখনোই এগুলো মানে ভয় করে, উঠতেই চায় না। আর আমারও কিন্তু স্লিপে যথেষ্ট ভয় করে। তো হাতির কাছে দাঁড় করিয়ে বাবানকে একটু ছবি তুলে নিয়েছি, আমিও ছবি তুলে নিয়েছি। আর এই যে এগুলো কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু আমাদের বসার জন্য না, ওগুলো বাচ্চাদের হাইট দেখেই বুঝতে পারছো। সাথে এই দোলনাটাও, আমি সোমেনকে বলছি আমি চাপবো, ও বলছে না তুমি চেপো না, ভেঙে যাবে। তো বাবান তো দোলনায়ও চাপলো না। আর এখানে দাঁড় করিয়ে ওকে একটা ছবি তুললাম, যেই না ছবি তোলা হয়েছে সেই দৌড়ে পালিয়ে আসছে। শিম্পাঞ্জিটাকে দেখে ওর একটু ভয় ভয় লাগছে। আর এই স্লিপটা দেখছি একটু ভেঙে গেছে এখানটা। তো চলো সব কিছুই তো ঘোরা হলো, এবার কিন্তু আমার দোলনা চাপার পালা। আমি দোলনা দেখে একদম থাকতে পারি না। যখন ঢুকছিলাম তখন কিছুজন এসে ওখানে বসেও ছিল, যার জন্য আর তখন সুযোগ পাইনি। এবার কিন্তু আমি সুযোগ পেয়েছি। তো চলো ওই যে ওই ধারের দোলনাটা ওটাই চাপি, আমাকে একটু দুলিয়ে দিতে বলবো, এর সাথে একটু ভিডিও একটু রিলস এসব তো বানিয়ে নেবই। আর দেখো আমি কিন্তু বাবানকে চাপাইনি এমনটা না, ও কিন্তু চুপচাপ দেখছে, মানে চাপবে না। তো আমাকে একটু ধরে দুলিয়ে দিল। আর এই গাছটা দেখো, এই গাছটা হচ্ছে একটা ইউক্যালিপটাস গাছ, তার মধ্যে হয়ে গেছে বট গাছ, দেখতে কিন্তু বেশ মজার। তো চলো এবার ক্যান্টিনের ওইদিকে যাই। এই ক্যান্টিনটা দেখিয়েছিলাম যাওয়ার সময়, এখানে দেখি কি কি পাওয়া যায়। আর দেখো লাইটিংয়েরও ব্যবস্থা আছে, রাত্রে কিন্তু এগুলো জ্বালালে বেশ সুন্দর লাগবে। আর এখানে না জলের প্রচণ্ড অসুবিধা, জল খরচটা একটু কমই করতে হচ্ছে। তো চারিদিকটা একবার এখানটা ঘুরিয়ে দেখিয়ে দিই, এখানে সেরকমভাবে কিছু নেই। খড়ের চাউন ছাউনি দেওয়া একটা ঘর রয়েছে, আর ওদিকে একটা ডলফিনের স্লিপ রয়েছে। তবে এখানে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থার জায়গাটা বেশ ভালো আছে, চেয়ার টেবিল লাগানো আছে, এর সাথে ছাতাও আছে। গ্রীষ্মতে হোক কোনো অসুবিধা হবে না, শীতকালেও তো একটু রোদের জোরটা বাড়ে। আর এই যে আমি এখন অনেকক্ষণ পর তোমাদেরকে দেখা করছি। আমি কিন্তু বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে এনেছিলাম, এখানে ডালিয়া বানিয়ে এনেছি, ওটাই কিন্তু বাবানকে এখন খাইয়ে দেবো। আর এর সাথে সাথে আমাদের খাবার অর্ডার দিয়েছিলাম সেটাও চলে এসেছে। এগরোল অর্ডার দিয়েছি আর দিয়েছি চাউমিন। এখানে কিন্তু ভাতেরও ব্যবস্থা আছে, যে কোনো সবজি তোমরা চাও, মাছ মাংস ডিম সবটাই আছে। তো আমরা ভাত খেলাম না, ফাস্ট ফুডগুলো খেয়ে নিচ্ছি, ব্যাস এতেই আমাদের টুকটাক হয়ে যাবে। আমরা কিন্তু বাড়ি থেকে খাবার দাবারও নিয়ে এসেছিলাম, কারণ জানতাম যে এইসব এলাকায় খুব একটা দোকান বাজার পাওয়া যায় না। এখানে এই রেস্টুরেন্টটা দেখলাম বলে আমরা এখান থেকেই খাবার অর্ডার করছি, না হলে কিন্তু বাড়ি থেকে মুড়ি মুড়ি খাবার এগুলো সমস্ত কিছু আমরা কিন্তু বানিয়ে এনেছিলাম। যাই হোক, বাইরে বেরিয়েছি, বাচ্চা নিয়ে, সেখানে খাবার দাবার জলের ব্যবস্থা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। কোথায় কী পাওয়া যাবে না পাওয়া যাবে কেউ কিন্তু জানে না। তো এখানে আমি চাউমিনটা ভাগ করে দিয়ে দিচ্ছি মামুনি আর সুমনকে, আর একটা প্লেট আমি আর বাবান খাচ্ছি। এর সাথে বাবান কিন্তু আমার সাথে এগরোলও খাচ্ছে। আবার এখানে কিন্তু থাকারও ব্যবস্থা আছে, কিছু কিছু কটেজ রয়েছে দেখছি। তো বাড়ি কিন্তু থাকতে থাকতে হাওয়াটা প্রচণ্ড জোরে দিচ্ছিল, তার জন্য বাবানকে এই রুমালটা বের করে আমি মাথায় বেঁধে দিয়েছি। ও কিন্তু নিজের খাবার খেয়ে নিচ্ছে, তারপরেও কিন্তু আমার সাথে এগুলো টুকটাক করে খাচ্ছে। তো যথারীতি আমাদের একটা ছোট্ট ট্রিপ হয়ে গেল, আর এর সাথে আমাদের খাওয়া দাওয়া একটা পিকনিকও হয়ে গেল বলতে গেলে। তো চলো এবার গুটি গুটি পায়ে বাড়ির পথে রওনা দিই। আর এই যে সেই ব্যাগ যেখানে আমাদের খাবার জল সব কিছুই রাখা আছে, আর পেছনে ওটা একটা মন্দির আছে। এখন মন্দিরে যেতে পারবো না, না হলে তোমাদেরকে ওখানটা ঘুরিয়ে দেখাতাম। আর এবার আমরা কোথায় যাচ্ছি বলো তো? বাড়ি কিন্তু এখন যাচ্ছি না, ওই যে দূরে Banshloi নদীটা দেখিয়েছিলাম না, ওখানেই আমরা যাচ্ছি। আর এই যে এই মন্দিরটা দেখো, অনেক পুরাতন মন্দির, দেখেই বোঝা যাচ্ছে এখানে বোধহয় কাজ টাজও কিছু হচ্ছে। আর এই ব্রিজটার মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি। ব্রিজটি কিন্তু প্রচণ্ড ছোট, পাশ পাশাপাশি দুটো গাড়ি কিন্তু যাওয়া আসা করতে পারবে না। তো এইদিকেও চলে এসেছি আমরা Banshloi নদীর যে রাস্তাটা প্রচণ্ড খারাপ এখানটায়। তো কয়েকটা দল দেখছি এখানে পিকনিকও করছে। আমরা কিন্তু কোনো কিছুর দিকে এখন তাকাবো না, আমরা এখন যাব নদীর ধারে, ওই যে পাথরগুলো আছে সেই চরের মধ্যে যাব। তো মামুনি আর বাবানকে পেছনে দাঁড় করিয়ে রেখে দিয়েছি, আমি আর সোমেন এখন যাচ্ছি। তো যথারীতি এদিকে আমরা নামছি, কিন্তু একটা জিনিস প্রচণ্ড বাজে লাগলো, এখানে কিন্তু প্রচণ্ডভাবে সবাই পটি করে, তো ওর দুর্গন্ধটা খুবই বাজে লাগলো। এটাই আমার এখানে মানে খুবই খারাপ লাগলো। তাছাড়া বেশ ভালোই লাগছিলো দূর থেকে দেখে। আর নদীর যে আঁকা বাঁকা পথগুলো রয়েছে এই পাথরের মধ্যে দিয়ে, এখানে কিন্তু স্রোতটাও খুব সুন্দর লাগছে। দেখো নদীটা হচ্ছে বহমান, কিন্তু এক এক জায়গায় জল দেখে মনে হবে যে নদীটার কোনো স্রোতই নেই। তো যাই হোক, সব মিলিয়ে মোটামুটি একটা ট্রিপ আমাদের হলো। তো চলো এবার আর বেশি দেরি করব না, বাড়ি পথে রওনা দিই। এখন প্রায় একটা বেজে গেছে, যেতে যেতে আরও বেশিক্ষণ লাগবে। আর এই যে বাবান এখানে আমার জন্য খুবই চিৎকার করছিল, আমরা নদীতে কেন নেমে গেছি, ওকে নিয়ে যাইনি, নদীর মধ্যে নিয়ে যাইনি, কারণ পাথরের মধ্যে এবড়ো খেবড়ো জায়গা আছে, কোথায় পা ঢুকে যাবে তার নাই ঠিক। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন কেউ এলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।